আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ চলে এসেছি নতুন আরেকটি ভ্লগ নিয়ে। তো চলুন পুরো ভ্লগটি দেখে নিই। আজ ঈদের দিন, ঈদ মুবারক। সকালে বাসার সব ছেলেরা যাচ্ছে ঈদগাহে নামাজ পড়তে, আর আমার ছেলে কখনো বাবা দাদু চাচুর সাথে ঈদগাহে যাবে বলে কাঁদছে, আবার কখনো যাবে না বলে কাঁদছে।
হ্যাঁ,
আপনার ইয়েগুলো ভালো হয়েছে।
না না, পচা হয়েছে।
টুপিটা হেভি সুন্দর। সদিন নতুন স্যান্ডেল পাইতে যাবা?
ওই যা যা,
আমরা গেলাম।
বলছে কি যা যা যা। ওই যে নামাজ পড়তে চলে যাচ্ছে বাবারা। এই যে এখন যাবে দেখো, এই যে সবজি, এই যে যাবে।
যাবা যাবা
নাও নাও, কাজ হয়েছে তো, যা যা। টুপি কই মামি আমার?
ওর হাতে ছিল।
তুমি করতে হবে তাহলে।
একসাথে সবাই বাড়াচ্ছে, তুমি
জুতা পরে নি।
জুতা নাও।
আমরা বাইরে যাবো, বাইরে যাবো, চলো। তুমি কই? হ্যাঁ, চলো।
যাবে যাবে না এগুলো।
আসো আসো আসো।
এই তো সুন্দর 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 বাবা সুন্দর। কাঁদতে কাঁদতে যায় না, ছেলে তারা নিয়ে যাবে নিয়ে যাবে।
তুলে নাও। দেখি।
তো ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে আমি একটু সবার ছবি তুলছি।
আচ্ছা, ঈদ মোবারক। কি দেবো?
ফোন নিয়ে যাবা?
এই তো সবাই ঈদের নামাজ পড়ে বাসায় চলে এসেছে। আর আমার ছেলের এটা প্রথম ঈদের নামাজ ঈদগাহে। আলহামদুলিল্লাহ। ঈদগাহে সবাই কিভাবে নামাজ পড়েছে সেটা আমার ছেলে বাসায় এসে সবাইকে দেখাচ্ছে। মাশাআল্লাহ।
মানুষ এরকম করছে তাই বললো, মানুষ এরকম করছে। আল্লাহ পার
নামাজ পড়ছে।
হ্যাঁ
হ্যাঁ,
ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
মানে
কাকু হাত মিলাও।
সালাম দাও, বড় আব্বুকে সালাম দাও। ও মাশাআল্লাহ, সালাম দিয়েছে।
কাকু মো আসবো এবার।
মানুষ এরকম করছে, মানুষ দেখাচ্ছে, মানুষ এরকম করছে।
হ্যাঁ আসলাম ভাই, আসেন দুপুরে।
ঠিক আছে, যাও আসো।
আসবো নি।
তো এখন শুরু হয়ে গেল ঈদের সালামি নেওয়া, আর ওরা ওদের বড় আব্বুকে সালাম দিয়ে সালামি নিয়েছে। তো এই ছিল আজকের ভ্লগ। ভ্লগটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিবেন।
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
দেখা হবে আবার অন্য কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।